হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এনামুল। আজকে আবারও লাইভে চলে আসলাম Comfort Wear B D page থেকে, কমফোর্টওয়্যার পেজ থেকে আপনাদের জন্য। যদিও আজকে আমাদের লাইভটা করার কথা ছিল রাত ঠিক নয়টায়, কিন্তু লোডশেডিং এর কারণে কিন্তু আমরা লাইভে আসতে পারি নাই, একটু লেট হয়েছে। তো আজকে আপনাদের জন্য কিন্তু আমি দারুণ কিছু জিমের ট্যাঙ্ক টপ নিয়ে আসছিলাম। লোডশেডিং এর জন্য সবগুলো হয়তো বা দেখানো হবে না আপনাদের জন্য, আপনাদেরকে। তবে পিছনে নতুন দুইটা ডিজাইন দেখেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন এই ডিজাইনগুলো, এগুলো একদম একদম কিন্তু আপনার কি বলবো একদম রিজনেবল প্রাইস যেটাকে বলে, সেই প্রাইসে কিন্তু একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে যে প্রাইসটা হয় সেই প্রাইসে দিয়ে দেবো আপনাদের জন্য। অনেকগুলা জিমের ট্যাঙ্ক টপ নিয়ে আসলাম, কারণ হচ্ছে এই শীতেও কিন্তু ফিটনেস ঠিক রাখার জন্য সবাই কিন্তু জিমে ঘাম জমাচ্ছে। এই যে দেখেন, আর পিছনে তো দেখছেন এই দুইটা ব্ল্যাক এবং হোয়াইটের। এছাড়াও কিন্তু এই যে লোডিং স্লোগানের কটনের চমৎকার একটা ট্যাঙ্ক টপ জিমওয়্যারের। এই ট্যাঙ্ক টপগুলো কিন্তু সবগুলা সাইজে অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। কিন্তু এগুলার এম এর সাইজ মেজারমেন্ট হচ্ছে চল্লিশ, এল এর বিয়াল্লিশ এবং এক্সেল এর হচ্ছে চুয়াল্লিশ সাইজটা, অর্থাৎ এটার সাইজটা একটু বিগ সাইজ। আপনারা যারা পারচেস করতে চান আপনারা কিন্তু চুয়াল্লিশ ছয়চল্লিশ মানে ছয়চল্লিশ যারও সাইজটা লাগবে, এগুলো স্টিচ আছে, আপনারা চাইলে ফোরটি সিক্স মেজারমেন্টটাও কিন্তু আপনারা এগুলো পড়তে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো একটা হোয়াইট কালারের নো পেইন নো গেইন স্লোগানের চমৎকার একটা ট্যাঙ্ক টপ। আর সবগুলা ট্যাঙ্ক টপই কিন্তু কটনের, আমাদের সবগুলা ট্যাঙ্ক টপই কটনের। যেহেতু আপনারা সব মানে এই জিমের ট্যাঙ্ক টপগুলা বেশি চাচ্ছেন, আমাদের মেশ এবং কটনের মধ্যে এই ট্যাঙ্ক টপগুলো বেশি চাচ্ছেন, সেই জন্য কিন্তু আমরা নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন কালার আপনাদের জন্য লঞ্চ করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, চমৎকার একটা কালার। এটা কাপড়টা দেখেন কত স্মুথ, এটা পরে আপনি জিম করলে খুবই কমফোর্ট ফিল করবেন। এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে আপনার আরেকটা চমৎকার, এটা জাস্ট প্রিন্টটা একটু ইউনিক দেখেন, এটা প্রিন্টটা হচ্ছে ইউনিক, খুবই চমৎকার একটা প্রিন্ট, জাস্ট do it স্লোগানের। এই সবগুলাই কিন্তু কটন ফেব্রিক্সের, সবগুলাই কিন্তু কটন ফেব্রিক্সের, একদম পিওর কটন এবং ফেব্রিক্সটা খুবই premium quality, fabrics print all over কিন্তু এ টু জেড। এই যে দেখেন প্রিন্টটা, প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট। এই যেগুলো সাইজটা দেখেন খুবই চমৎকার কিন্তু এগুলো।
এবার আপনাদেরকে জাস্ট do it স্লোগানেরই একটা অ্যাশ কালার একটা ট্যাঙ্ক টপ দেখাবো। ও আচ্ছা, আমি অফার প্রাইসটা আপনাদেরকে বলি নাই। এগুলোর অফার প্রাইস হচ্ছে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়। মাত্র দুইশো নিরানব্বই টাকায় কিন্তু এই ট্যাঙ্ক টপগুলো পেয়ে যাবেন এবং দুইটা বা তার বেশি অর্ডার করলেই, যেটা হচ্ছে আমাদের পেজ থেকে এবং আমাদের ওয়েবসাইট থেকে যে অফারটা এখন চলতেছে, ডেলিভারি চার্জ ফ্রি। আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের কমফোর্টওয়্যার পেজ থেকে অথবা ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করবেন, দুইটা বা তার বেশি অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন। এবং যারা রেড কালার তাদের জন্য কিন্তু চমৎকার একটা রেড এর ট্যাঙ্ক টপ দেখেন, ওয়াও, do work sorry ডোমুর ডোমুর স্লোগানে চমৎকার একটা ট্যাঙ্ক টপ রেড কালারের। এই রেড কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। এটা সাইজটা হচ্ছে এক্সেল, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এক্সেল সাইজটা, বিগ সাইজ একবারে। এবার আপনাদেরকে দেখাবো চমৎকার একটা প্রিন্ট, সাথে চমৎকার আরেকটা কালার। এই যে দেখেন, এগুলো সাইজ হচ্ছে M L X L double X L. আপনারা যারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট লিঙ্কটা হচ্ছে W W dot computer B D dot com লিখে সার্চ দিলেই ওয়েবসাইটটা চলে আসবে। এবং আপনারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান, পেজে ইনবক্স করলেই হবে, অথবা আপনি যদি সরাসরি আমাদের ওয়্যার হাউস থেকে দেখে এসে নিয়ে যেতে চান, তাহলে আমাদের লোকেশনটা হচ্ছে নিউ সরি তেলিপাড়া ফারিস্তা হোটেল সংলগ্ন ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা। তেলিপাড়া ফারিস্তা হোটেল সংলগ্ন ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা। যারা বেশি কোয়ান্টিটি নিতে চান তারা কিন্তু বেশি কোয়ান্টিটিরও নিতে পারবেন। আপনার জিমের জন্য, যদি আপনার জিম থাকে, অর্থাৎ জিমের আপনার যারা আসবে তারা, তাদের যদি এই ট্যাঙ্ক টপের চাহিদা থাকে, তাহলে কিন্তু আপনি তাদের কাছে নিয়ে সেল করতে পারবেন। আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিয়ে আপনারা সেল করতে পারবেন। এই যে দেখেন চমৎকার আরেকটা, এই কালারটা দেখেন, জাস্ট অসাম একটা কালার। এছাড়াও আমার পিছনে দেখতে পাচ্ছেন হোয়াইটের আছে, ব্ল্যাকের আছে এবং আরো ছয়টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে আমি পরবর্তীতে আপনাদেরকে লাইভে দেখাবো, সেটা এখন দেখাচ্ছি না। এবং মেশের ট্যাঙ্ক টপগুলো তো আমি দেখাইছি, মেশের গুলো অ্যাভেলেবেল আছে মাত্র দুইশো নব্বই টাকা করে, পাঁচশো আশি টাকা, এবং সারা বাংলাদেশে দুইটা অর্ডার করলেই ডেলিভারি চার্জ ফ্রি এবং হোম ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে হয় আমাদের ওয়্যার হাউসে, আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের কম্পিউটার পেজের ইনবক্সে। ভালো থাকবেন সবাই।